শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 12.96 পয়েন্ট বা 0.25% বৃদ্ধি পেয়ে ৫,২৩৭ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৫৪৩ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 42.29% বেশি। ব্যাংকিং খাত থেকে রূপালী ব্যাংক, ইস্টার্ন ব্যাংক ও উত্তরা ব্যাংক, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন, বিদ্যুৎ ও জ্বালানি খাতে ইউনাইটেড পাওয়ার জেনারেশন এবং তিতাস গ্যাস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ 2.36% এবং এনবিএফআই খাতে দ্বিতীয় সর্বোচ্চ 1.67% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে শিল্প খাতে আজ সর্বোচ্চ 0.91% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ 20-এ আজ খাদ্য ও আনুষঙ্গিক, মিউচুয়াল ফান্ড, ট্যানারি এবং টেক্সটাইল এই চারটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Nurani dyeing and sweater, Rupali bank এবং অ্যাপেক্স ফুটওয়্যারের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Bay leasing and investment, Dulamia cotton spinning mills এবং Khan brothers PP woven bag ইন্ডাস্ট্রিজের share সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ মেঘনা পেট্রোলিয়াম, আল আরাফাহ ইসলামী ব্যাংক এবং কপারটেক ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। রেকর্ড তারিখের কারণে পরবর্তী কার্যদিবসে লেনদেন স্থগিত হওয়ার ফলে আল আরাফাহ ইসলামী ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দেশের পণ্য রপ্তানি মে মাসে 16.06% কমে 4.07 বিলিয়ন ডলার হয়েছে, যা আগের বছরের একই মাসে 4.85 বিলিয়ন ডলার ছিল। মূলত গ্যাস সরবরাহের ঘাটতি এবং আমদানি এলসি খোলার জটিলতার কারণে এই পতন হয়েছে। বৈদেশিক মুদ্রার সংকট মোকাবেলায় বৈশ্বিক ঋণদাতাদের কাছ থেকে ঋণ নেওয়া সহ বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হলেও ব্যবসায়গুলো এখনও পণ্য উৎপাদনের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আমদানি করতে আমদানি এলসি খুলতে হিমশিম খাচ্ছে। 10 মাসের টানা পতনের পর বেসরকারি খাতের স্বল্পমেয়াদী বৈদেশিক ঋণ গত মাসের তুলনায় এপ্রিল মাসে 60 মিলিয়ন মার্কিন ডলারে সামান্য উত্তীর্ণ হয়েছে। এপ্রিল শেষে স্বল্পমেয়াদী বৈদেশিক ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 11.1 বিলিয়ন মার্কিন ডলারে। দেশের ব্যাংকিং খাতের ঋণের হার বৃদ্ধির কারণে এই প্রবৃদ্ধি হয়েছে। এছাড়া গত 2 বছর ধরে দেশীয় মুদ্রার ক্রমাগত অবমূল্যায়ন হচ্ছে, যার জন্য বৈদেশিক ঋণ ব্যয়বহুল হচ্ছে। তাই ঋণগ্রহীতারাও বিদেশি ঋণ নিতে অনীহা প্রকাশ করছেন। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।